Umme serial update চ্যানেলে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ভিডিও। অনিকেত শ্যামলী আর মন্দারকে যখন একসঙ্গে দেখতে পায় তখন সে রাগে হিংসায় জ্বলতে থাকে। অনিকেতের আগের কথা মনে পড়তে থাকে। অনিকেত ভালো করেই জানে মন্দার শ্যামলীকে খুব পছন্দ করত, শ্যামলীকে বিয়েও করতে চেয়েছিল। তাই শ্যামলীর মন্দারের সঙ্গে কথা বলাটা অনিকেত ভালোভাবে নিতেই পারছে না। এবার যখন শ্যামলী পড়ে যেতে থাকে ঘুড়ি ওড়াতে গিয়ে, তখন মন্দারই শ্যামলীর হাতটা ধরে তাকে বাঁচিয়ে নেয়। অনিকেত তখন আরও রেগে যায় শ্যামলীর ওপর। রেগে শ্যামলীকে শক্ত করে ধরে অনিকেত বলতে থাকে, যেই আমি বাড়ির বাইরে বেরিয়ে গেছি অমনি আপনি শুরু করে দিয়েছেন। এটাই তো আপনি চেয়েছিলেন, আপনার রাস্তা ক্লিয়ার হয়ে গেল। অনিকেতের এসব কথা শুনে শ্যামলী অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। সে বুঝতেই পারছে না অনিকেত কি বলতে চাইছে। শ্যামলী রেগে অনিকেতকে বলে, একটাও বাজে কথা বলবেন না, আর এভাবে আমাকে ধরে রাখার অধিকার কে দিয়েছে আপনাকে? শ্যামলীর কথা শুনে অনিকেতের হুঁশ ফেরে। সে তখন দেখতে পায় সত্যি শ্যামলীকে খুব জোরে দুহাত দিয়ে সে ধরে রেখেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন।